গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এটা কিন্তু ষষ্ঠীর দিনের ভিডিও, আপলোড করছি একটু দেরি করেই। যাই হোক, চাটা সকাল সকাল খেয়ে নিচ্ছি, তার কারণ রান্না বসাতে হবে, অনেকটা বেলা হয়ে গেল। তো চলো আমি চাটা খেয়ে নিয়ে রান্নার সরঞ্জাম কাটতে শুরু করে দিই। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। আর এখানে আমি সবজি কাটতে কাটতে একটা স্যাড গান হচ্ছিলো সাইডে, তো কী করব, বরবাড়িতে নেই, সেই দুঃখে একটু গান করে নিলাম। আর হ্যাঁ, দুঃখের একটু ডান্সও করে নিলাম। কি করব, সবসময় তো আর স্যাড মুখে থাকা যায় না। এই দেখো ডান্স করছি, সত্যিও আমিও পাগল আর তোমরা দেখছো তোমরাও পাগল। যাই হোক, সবজিগুলো কেটে নিই, তার কারণ অনেকটা লেট হয়ে গেছে, রান্নাটা বসাতে হবে।
তো বন্ধুরা, আজকে ষষ্ঠীর দিনে একটু দেরি করে রান্না বসালাম, যেহেতু জামাই নেই, খাওয়ার জামাই নেই, যে জামাই খাবে তার জন্য তাড়াহুড়ো করে রান্না করতে রান্না হচ্ছে। চলো ঝটপট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তারপরে এই দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো প্রায় তেলটা ছেড়ে দিয়েছি। এবার না চিকেনগুলো আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, ঠিকই শুনেছো, আজকে চিকেন হবে। যেহেতু জামাই বাড়িতে নেই তো খুব বেশি আয়োজন হলো না, শুধু নিজেদের খাওয়ার মতো রান্না হয়েছে।
জল দেখো বেরিয়েছে কতটা।
আজকে চিকেন হবে আর হবে লাউ শাক। আর লাউ শাক কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে। তো আজকে সিম্পল রান্না, শুধু চিকেন আর হলো লাউ শাক। আর চলো চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে এতে একটু ঢাকা চাপা দেবো, জল দেবো, পরিমাণ মতো জল দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে এখান থেকে সরে যাব। আর এই দেখো জানলাটা গোল করে ফুটো হয়ে গেছে। আসলে এটা না আমি বিয়ের আগেই রান্না করতে বসে এখান থেকে জল ফেলে ফেলে জানলাটা ফুটো হয়ে গেছে। সেম কাজ আমি শ্বশুরবাড়িতেও করেছি, তার জন্য না দুই বাড়িতেই আমাকে অনেক কথা শুনতে হয়েছে। যাই হোক, চিকেনটা কিন্তু এখানে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা চাপা দেবো, দিয়ে এখান থেকে সরে যাবো। তার কারণ বললামই যে প্রচণ্ড গরম লাগছে, আর পাচ্ছি না। তো চলো ভালো করে চিকেনটা কষিয়ে নিই। জানো তো বন্ধুরা, প্রচণ্ড মেঘ হয়েছে, আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
আজকে অনেকদিন পরে মেঘ হচ্ছে জানো, বৃষ্টি হবে। এখন অনেক সময় মেঘ হয় কিন্তু বৃষ্টি হয় না, ঠিক আছে? তার জন্য মেঘ হয়ে খুব একটা খুশি লাগছে না, কেন ওই যে বৃষ্টি হয় না।
রান্না করার পরে আবার কিন্তু ফ্রেশ হয়ে চলে এলাম। সকালে কিন্তু স্নান করেই কিন্তু রান্নাটা বসেছিলাম, আবারও স্নান করেছি। কী করবো, সেম নাইটিটাই পরলাম, বারবার নাইটি চেঞ্জ করতে পারবো না। তো সন্ধ্যাবেলা এদিকে কারেন্ট চলে গেছিলো আর বাইরে দিচ্ছিলো ঠান্ডা হাওয়া, তো সিঁড়িতে এসে বসেছিলাম আর বোনের মারছে ফ্ল্যাশ। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata everyone.